মমতার চাপে নরম মোদি, উচ্চ পর্যায়ের বৈঠকের পরেই বকেয়া মেটানোর সিদ্ধান্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা আপডেট, সাথে জানতে চাওয়া হয় টাকা ঠিক কত তারিখে দিবেন, সেই দিনক্ষণ ঠিক করে দিন। বন্ধুরা, সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। গতকালকের আপডেটে আপনারা জেনে গিয়েছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের সঙ্গে অর্থাৎ কেন্দ্রের সরকার মোদির সঙ্গে কিন্তু দেখা করতে গিয়েছিল। সেই দেখা করার পর কি জানিয়েছে, আবাস যোজনা 100 দিন সহ আরও কেন্দ্রীয় বিভিন্ন বঞ্চনার কারণে যে টাকাগুলো আটকে রয়েছে সেই প্রকল্পগুলির টাকা দেওয়া হবে কিনা, এই নিয়ে বড়সড় আপডেট আপনারা দেখেছিলেন। তবে একজন লোকসভার নেতা কিন্তু জানতে চায় যে ঠিক কত তারিখে দিবেন, সেই তারিখ বা দিনক্ষণ ঠিক করে দিন। তো আপনাদের মনেও এই প্রশ্নটা ঘুরফেক করছে যে কত তারিখে টাকা পেতে পারেন, এই নিয়ে রয়েছে বিস্তারিত আপডেট। কাজে যদি আপনি দিনক্ষণ জানতে চান, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনার প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই সংক্রান্ত আপডেটে স্পষ্ট বলা হয়েছে, দেখুন কেন্দ্রীয় মন্ত্রী আগেই বলেছিলেন মমতাজিকে বলুন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে, অর্থাৎ ইঙ্গিত ছিল স্পষ্ট যা করবেন নরেন্দ্র মোদী। সেই কথা মতোই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকেই দেখা করেছেন। সেই পথে গলতে চলছে অর্থনৈতিক অবরোধের বরফ। কারণ বুধবার সাক্ষাতে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং প্রধানমন্ত্রী জানিয়েছেন, কেন্দ্র রাজ্য উচ্চ পর্যায়ের বৈঠকের পরেই হবে বকেয়া মেটানোর সিদ্ধান্ত। গ্রামোন্নয়ন মন্ত্রক সরকারিভাবে সংসদে জানিয়েছে, 2022 সালের 9 মার্চ থেকে বাংলার 100 দিনের কাজের টাকা বন্ধ। রাজ্যের হিসেব অবশ্য 2011 সালের ডিসেম্বর মাস, এর সঙ্গে ধীরে ধীরে জুড়েছে আবাস সড়ক যোজনার টাকা। সব মিলিয়ে অঙ্কটা 1,16,000 কোটি। এই পুরো দাবিটাই এদিন প্রধানমন্ত্রীর সামনে তুলে ধরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন সংসদ ভবনের সেই বৈঠকে তার সঙ্গে তখন উপস্থিত অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, ডেরেক ও ব্রায়েন, সাজদা আহমেদ, প্রতিমা মণ্ডল, শতাব্দী রায়, নাদিমুল হক এবং প্রকাশ চিক বারিক। প্রধানমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করে দিয়েছেন একের পর এক চিঠি, কেন্দ্র রাজ্য গ্রামোন্নয়ন মন্ত্রী পর্যায়ের বৈঠক, দলীয় এমপি প্রতিনিধিদের দাবির কথা। বাংলার মুখ্যমন্ত্রী সাফ বলেছেন যে 100 দিনের কাজের দুর্নীতি হয়েছে বলে অভিযোগ তুলেছেন, কিন্তু তার জন্য তো 155 বার কেন্দ্রীয় টিম আমাদের রাজ্যে গিয়েছে, যা প্রশ্ন তোলা হয়েছে সব কিছু ক্লারিফিকেশন আমরা দিয়েছি, ব্যবস্থা নিয়েছি, তারপরও কেন টাকা আটকে? যেসব গরিব মানুষ কাজ করেছেন তাদের কেন বঞ্চিত করে রাখা হয়েছে? 3 পাতার একটি চিঠিও প্রধানমন্ত্রীর হাতে তুলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাতে বলা হয়েছে, আগের সিপিএম সরকারের ছেড়ে যাওয়া প্রায় 2 লক্ষ কোটি টাকা ঋণের বোঝার পরেও 2011 সালে থেকে বাংলা ঘুরে দাঁড়ানোর চেষ্টা চালিয়েছে। তারই মধ্যে কেন্দ্রীয় অসহযোগিতা। এই মুহূর্তে বকেয়া দাঁড়িয়েছে 1,16,000 কোটি টাকায়। স্রেফ 100 দিনের কাজেই 6,911 কোটি টাকা। ন্যাশনাল হেলথ মিশনে 2,195 কোটি টাকা মেলেনি। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় এই বঞ্চনা কাম্য নয়। মমতা স্পষ্ট করে দিয়েছেন, বাংলার মানুষের ভোগান্তি তিনি মেনে নেবেন না। পরের পর যুক্তিতে কার্যত চাপে পড়ে যান মোদি। নরম হয় সুর, তিনি মমতার পায়ের চোট সম্পর্কে খোঁজ নেন।
আর এই সৌজন্যের ফাঁকেই প্রধানমন্ত্রী জানিয়ে দেন, আটকে থাকা প্রাপ্যের বিষয়টি তিনি গুরুত্ব দিয়ে দেখছেন। তার আশ্বাস, আরও একবার কেন্দ্র এবং রাজ্যের সংশ্লিষ্ট অফিসারদের যৌথ বৈঠক হোক, তারপর বকেয়া মেটানোর ব্যাপারে সিদ্ধান্ত। একথা শুনেই অবশ্য তৃণমূলের লোকসভা নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে বলেন, নির্দিষ্ট দিন বলুন যার মধ্যে টাকা মিলবে। মোদি অবশ্য সেই প্রশ্নের জবাব দেননি, ফলে আশার সঙ্গে খানিক আশঙ্কাও দেখছে রাজনৈতিক মহল। তবে তৃণমূল প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পরে নতুন সংসদ ভবনে মমতাকে নিজের অফিস ঘর ঘুরিয়ে দেখান মোদি। তখন অবশ্য সঙ্গে কেউ ছিলেন না। তো এই মুহূর্তে আপনারা স্পষ্ট দেখতে পারলেন, মমতা স্পষ্ট করে দিয়েছেন বাংলার মানুষের ভোগান্তি তিনি মেনে নেবেন না এবং তারপরে কিন্তু প্রধানমন্ত্রী তার পায়ের চোটের ব্যাপারে জানতে চান এবং সেই সৌজন্যের ফাঁকেই কিন্তু মোদী সরকার ইতিমধ্যে জানিয়ে দেয় যে এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছেন এবং টাকা দেওয়ার আশ্বাস দেয়। এবং এই নিয়ে রাজ্য এবং কেন্দ্র, এখানে স্পষ্ট বলা হচ্ছে কেন্দ্র এবং রাজ্যের সংশ্লিষ্ট অফিসারদের যৌথ বৈঠক হবে এবং তারপরে এই বকেয়া মেটানোর ব্যাপারে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। তো এই বকেয়া কবে মেটানো হবে এই নিয়ে কিন্তু অবশ্য তৃণমূলের লোকসভার নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট দিন চান যে কোন দিন টাকা দেবেন, সেই টাকা দেওয়ার ইতিমধ্যে দিনক্ষণ দেন বা যার মধ্যে টাকা মিলবে সেই দিনক্ষণ দিন। তো এই নিয়ে কিন্তু মোদী সরকার কোনো রকমের দিনক্ষণ কিন্তু কমেন্ট করেন না। তো যদিও জানা যাচ্ছে যে এ ব্যাপারে খুব শীঘ্রই কিন্তু আপডেট চলে আসবে, কবে নাগাদ এই অফিসারদের কেন্দ্র এবং রাজ্যের মধ্যে বৈঠক হয় এই দিনক্ষণটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে পারে। এই নিয়ে পরবর্তী সময় আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা যেটা জানতে চাচ্ছেন সেটা কিন্তু স্পষ্ট আপনারা দেখতে পারলেন যে কবে নাগাদ দেওয়া হবে এই নিয়ে নির্দিষ্টভাবে জানানো হয়নি। তবে কেন্দ্র এবং রাজ্যের যে অফিসারদের বৈঠক সেটা খুব শীঘ্রই হতে পারে বলে সূত্রে মারফত জানা যাচ্ছে। এই নিয়ে আবারও বলছি, আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখুন পরবর্তী নেক্সট আপডেটগুলি এভাবেই সবার আগে পাওয়ার জন্য।